সকলকে জানাই নমস্কার। আজকে আমি চলে এসেছি গাইবান্ধার পলাশবাড়ির ড্রিমল্যান্ড পার্কের ভিডিও নিয়ে। এই ভিডিওটি আমার দুই বছর আগের। আমি যখন বগুড়ায় ছিলাম তখন বগুড়া যাওয়ার পথে আমি পলাশবাড়িতে নেমেছিলাম, আর রাদিয়া তামান্নাও তার গাইবান্ধা থেকে পলাশবাড়িতে এসেছিল আমার সাথে দেখা করতে। আমার খুব ইচ্ছা ছিল যে তাদের পলাশবাড়ির ড্রিমল্যান্ড পার্ক দেখব, সেই জন্যই নিয়ে গেছে। তো পার্কে গিয়ে একটা জিনিস খুব ভালো লেগেছে, যেখানে সপরিবারে আসা যায়, কোনো প্রকার অশালীন কর্মকাণ্ড হয় না এবং ঐতিহাসিক অনেক কিছু আছে, যেমন কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, সুকান্ত ভট্টাচার্য, মাইকেল মধুসূদন দত্ত, এমন অনেক কবি লেখকের ভাস্কর্য রয়েছে। আর উনিশশো একাত্তর সালের যেসব ব্যক্তিবর্গ ছিলেন যুদ্ধে জড়িত, ভালো বা খারাপ, তাদের সকলের ভাস্কর্যও রয়েছে। এখানে পাশে অনেক বড় একটি পুকুর রয়েছে। সব কিছুর ভিডিও আমার এই ভিডিও চিত্রে নাই। মানচিত্র রয়েছে, স্মৃতিসৌধ রয়েছে, অনেক সুন্দর ফুলের সমারোহ রয়েছে। তো আপনারা যারা যারা এখনও ড্রিমল্যান্ড পার্ক দেখেন নাই, তাদের সকলের নিমন্ত্রণ থাকলো আপনাদের নিজের এলাকার ড্রিমল্যান্ড পার্ক দেখার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবারও।